Hello friend, good morning সবাইকে, welcome আমার এক নতুন ভিডিওতে। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল নটা একচল্লিশ। আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় জানতে হলে পুরো পুরো ভিডিওটা দেখতে হবে। সো এখন আমি র্যাপিডে বুক করেছি অটো, তো ওটা আসছে, ওটা করে যাব আমি, লোকনাথ অ্যান্ড কৌশিক। সো যাই হোক, এখন যাব ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড, ওখানে থেকে আমার আমাদের বাস আছে, তো আমরা বাস বুক করেছি সবাই মিলে, তো ওখানে ওখানে যাবো এখন। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো কোথায় যাচ্ছি আমরা। আর ওখানে গেলে শান্তির জায়গা একটা সবারই। সো বেশি কথা বলছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে গিয়ে। সো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, যেখানে এখনও পৌঁছায়নি, বাট আমরা যেখান থেকে আমাদের বাস মানে বাসে যাওয়ার কথা, তো আমরা সেখানে চলে এসেছি ম্যাজেস্টিক। আর আরও দুজন কোথায় আছে এখনও তাদের সঙ্গে দেখা হয়নি, দেখি কোথায় আছে ওরা।
কিন্তু আমরা চলে এসেছি বাসে করে। আর সেই লোকেশনটার এই দেখো সেই লোকটা যে যে বানিয়েছে, তো সেই লোকটা, আর আমরা তো ভীষণ এক্সাইটেড। আর দেখো ওয়াও, মানে একটা ফিলিংসটাই আলাদা গাইজ। এখানকার মানে এখানে যে যাবে না তো তার ফিলিংসই একটা অন্যরকম। দেখো আর পাহাড়ের মাঝখান দিয়ে, মানে পাহাড়ের উপর দিয়ে রাস্তা যাচ্ছে, ও অসাধারণ। মানে এখানে না গেলে না অনুভূতিটা মানে কি বলবো, অনুভূতিটা আলাদা একটা অনুভূতি। মানে আঁকা বাঁকা রাস্তা, উঁচু ঢালু, উঁচু নিচু রাস্তা, মানে অসাধারণ। যে একবার যাবে না সত্যি মানে সে বলবে দারুণ একটা জায়গা। তা আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে এসছো এখানটাতে আমাকে জানিও প্লিজ কমেন্ট করে। যদি এসে থাকো কোন জায়গাটা, তো প্লিজ জানাও কমেন্ট করে আমাকে। আর তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। আমরা তো ভীষণ এক্সাইটেড, তাই জন্য আমরা সবসময় বাসের সামনে গিয়ে ভিডিও করেছি। মানে আমরা তো ভীষণ এক্সাইটেড, মানে এত আমরা আমি লোকনাথ কৌশিক, মানে আমরা তো ভীষণ এক্সাইটেড, তাই জন্য আমরা সবসময় বাসের সামনে গিয়ে ভিডিও করেছি। আর লো সবাই দেখে মানে আমাদের তাকিয়ে আছে, মানে আমরাই শুধু বাসটাকে কাঁপিয়ে রেখেছি, এমন আমাদের কন্ডিশন, মানে এত এনার্জি ছিল। দেখো লোকজন সবাই যাচ্ছে, দেখো আস্তে আস্তে। আর ওখানে তো প্রচুর লোক হয়, প্রচুর লোক, মানে কি বলবো, মানে লোকের মানে অঢেল। বেশিরভাগ আমাদের বাঙালি, ফিফটি পার্সেন্ট লোক আমাদের বাঙালি। তোমরা I think তোমরা গেস করতে পারছো আমি যাচ্ছি কোথায়। সো বেশি দূর নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে তো আমার মন পুরো উত্তাল হয়ে আছে, কখন আমি দেখবো, কখন আমি দর্শন করবো, কখন দর্শন করবো, সেরকম আমার মনটা একদম ভীষণ এক্সাইটেড হয়ে আছে আমি।
বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে বাইরে। তো আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। সো I am very excited, ভীষণ এক্সাইটেড আমি। হর হর মহাদেব। তোমার সঙ্গে শেয়ার করছি আমি, এটা একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন, মানে পুরো স্মৃতি থাকবে একটা।
ওই দেখো জাস্ট দেখা যাচ্ছে একটু একটু দেখো, ও ওই দেখো দেখা যাচ্ছে। তোমরা গেস করতে পারছো তো কাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ ঠিক, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, ঠিক গেস করতে পেরেছো। আমি চলে এসেছি মহাদেবের কাছে, যেটা মহা আদিযোগী যেটা আছে না, আমি সেখানে চলে এসেছি। দেখো কত সুন্দর, ও সামনে দেখলে না তোমরা পুরো ফিদা হয়ে যাবে।
সো গাইস চলে এসেছি আমরা, চলে এসেছি আমরা সেই জায়গাতে যেখানটা মানে একদম আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম আসার জন্য।
বলছে একটা ওটা পাঁচচল্লিশ এখন আবার বুঝতে পারিনি, এখন তো যেতে পারিনি এখান থেকে।
না ভিতরে অ্যালাউ নেই, শিবুর ওখানে উঠলে পরে তখন জুতো খোলা চল উপরে
কি অ্যালাউ না
খালি পায়ে। হ্যাঁ
বাবা,
তো অনেকদিন ইচ্ছা ছিল এখানে আসার, এখানে আসা তো বেসিক্যালি অনেকদিন পর আসলাম, তিন বছর পরে। হ্যাঁ চলো,
কেমন ভিড়! ওয়েদারটাও সুন্দর হয়ে গেল, ওয়েদারটাও সুন্দর হয়ে গেল। হ্যাঁ
মারাত্মক লাগছে ভাই,
লাগুক, ঠিক আছে ভাই,
একদিন লাগবে, বারোতে লাগবে না।
লাগবে ভাই, প্রতিদিন তো আর লাগবে না।
তোমরা জানিও কমেন্ট করে বা কেমন লাগছে, আর তোমরা কে কে এসছো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। তোমরা জানো কমেন্ট করে তোমরা কে কে এসছো এখানে আর কে কে আসতে চাও এখানে।
এই দেখো বাবাকে সামনে দিকে, ওফ হর হর মহাদেব। তোমরা প্লিজ কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর মহাদেব। আর তোমরা এখানে লোক দেখতে পাচ্ছ? লোক তো কেবল শুরু হয়েছে আসা, এই কিছুই না। রাত্রেবেলা হলে না এইখানটা পুরোটা ভরে যাবে লোক, লোকে পুরোটা ভরে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ বাবাকে কত সুন্দর দেখতে লাগছে। প্লিজ তোমরা সবাই একবার শেয়ার করো প্লিজ ভিডিওটা, প্লিজ সবাই শেয়ার করো। তোমরা যে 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 বাবাকে ভালোবাসো প্লিজ একটু শেয়ার করে দিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো। এই কমেন্ট বক্সে বলো হর হর মহাদেব। আর তার সঙ্গে সঙ্গে আমি একটা রিল করে নিলাম বাবাকে, এই রিলটা।
আর তোমরা কে কে করেছো এরকম রিল?
আমরা যাচ্ছি এখন ঠাকুরের কাছে। এতক্ষণ দেখলাম দূর থেকে, এখন দেখবো কাছ থেকে। একটু টাচ করার ইচ্ছা আছে, তো সেটাকে টাচ করবো, দেখি ইচ্ছাটা পূরণ করবো।
বাবাকে যত দেখি না ততই মনে হচ্ছে শুধু দেখি আর দেখি, মানে এখান থেকে আর আসতে ইচ্ছা করে না। ওখানে গেলে পরে মনে হচ্ছে আমি ওখানেই থেকে বাবার কাছে থেকে যাই সবসময়। আর লোক দেখো, দেখতে পাচ্ছ লোক? লোক তো কিছুই না গাইজ, আরও লোক হবে, এ তো কিছুই না। পুরো পুরো জায়গাটা পুরো ফুল লোড হয়ে যাবে সন্ধ্যেবেলা। শুধু জাস্ট সন্ধ্যা হতে দাও। এইটা হচ্ছে বাবার ত্রিশূল। আর এই দেখো একটা ব্লগার I think
লাইনে নাকি ভাই?
আর এটা হচ্ছে ষাঁড়।
দারুণ এসছে ভাই, ও দারুণ এসছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
সো এখন ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি, যেটা ইচ্ছা ছিল আমার। ফটোটাই টাচ করা যাবে না ভাই দূর থেকে, টাচই করা যাবে না।
আচ্ছা এখানে ইয়ে দিয়েছে।
রুদ্রাক্ষ দিয়েছে, না ভাই রুদ্রাক্ষ বুঝেছ? যাক টাচ না করতে পারি, বাট দূর থেকেই করতে পারবো তো। এটাই টাচ করি আমি, কই বাট টাচ করতে পারলাম না তো ভাই।
এটা পুরোটা রুদ্রাক্ষ গাইজ, এটা পুরোটা রুদ্রাক্ষ দিয়ে বানানো মালাটা, দারুণ লাগছে। আর এখন আমি বাবাকে প্রদক্ষিণ করব তিনবার, মানে বাবার চার মানে বাবার পাশ দিয়ে তিনবার ঘুরবো, প্রদক্ষিণ করব।
চারপাশটা ঘুরবো একটু দেখি, I think দু তিনবার ঘুরবো।
তারপর সন্ধ্যেবেলা দেখো, জাস্ট সন্ধে হয়েছে, এখন তো লোকজন তো প্রচুর লোকজন। দেখো দেখো গাইজ, এখন শুরু হবে সেই বাবার চমৎকার দর্শন। এটা রাতেবেলার ভিউটা, মানে দর্শনটা হবে বাবার। দেখো গাইজ, তোমরা দেখতে থাকো, জাস্ট সবে সবে শুরু হয়েছে। গাইজ প্লিজ এই জন্য একটা লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব প্লিজ। এই দিব্য দর্শনের জন্য প্লিজ একটা like, share, subscribe please please সবাই like, share, please subscribe subscribe. আর এখানে আমি বাইরের মিউজিকটা রাখছি না, কারণ আমার রাখলে পরে কপিরাইট দিয়ে দেবে, সেই কারণে আমি বাইরের মিউজিকটা একটু অফ করে দিলাম। তোমরা জাস্ট দেখো, বাবাকে দর্শন করো প্লিজ, বাবার এই দিব্য দর্শনটা প্লিজ তোমরা করো সবাই, দেখবে সবার ভালো হবে। দেখতে পাচ্ছ বাবা তাণ্ডব করছে, দেখো বাবা তাণ্ডব দেখো।
As they could not tear themselves away from him.